দেখো বন্ধুরা, মেয়ের সাদের এই দেখো শাড়ি কিনতে গেছি, শাড়ি দোকান এটা। কত শাড়ি, মেয়েদের যত শাড়ি দেখবে আর পছন্দ হয় না। দেখো কত শাড়ি। শাড়িটা খুলে আবার আমি দেখাচ্ছি,
এই এই শাড়িটা আমরা কিনেছি, এটাই পছন্দ হয়েছে মেয়ের,
শাড়িটা খুলে আবার আমি দেখাচ্ছি। এই কালারের শাড়ি মেয়ে পছন্দ করে নিয়েছে।
এটা আর খুলছি না। এই দেখো,
দেখো কেমন হয়েছে তোমরা বলো। তারপরে আবার মেয়ের ননদ বলে একটু মা একটু খুলে দেখাও, বলতে আবার প্যাকেটে ঢোকাতে গিয়ে আবার খুলে একটু দেখালাম।
খোলো মা, খোলো ওটা।
যত শাড়ি খুলবে যত পরবে ততই ভালো লাগে, তাই না? কেমন হয়েছে কমেন্টে তোমরা বলো শাড়িটা।
যত খুলবে শাড়ি তত ভালো লাগে।
হুম।
দেখো পছন্দ হলে কমেন্ট করো, ভালো লাগলে বলবে কমেন্ট করে। শাড়ি দেখো, মেয়েদের যত দেখবে শেষ হবে না, শাড়ি আর শাড়ি, শাড়ি আর গয়না, মেয়েদের যত দেখবে আর শেষ হয় না।
এই যে কত শাড়ি,
দেখো কত শাড়ি।
কত রকমের সুন্দর সুন্দর শাড়ি।
এটা মেয়ের ননদ ভিডিও করছিল, আর আমি তখন শাড়িটা ওই গোছাচ্ছিলাম আর পয়সা দিচ্ছিলাম দোকানদারকে। দোকানদার দোকানদারকে টাকা দিচ্ছিলাম, শাড়িটা গুছিয়ে নিচ্ছিলাম। আর ওকে বলি একটু তাহলে ভিডিও করে নাও, বলতে ওই শাড়ি দোকানের ভিডিওটা করছিল।
ও কয়ে দিত, দিলে দেড়শো টাকা করে পাবে।
এই শাড়ি দোকানের লোক, আর এই একটা মেয়ে বসে আছে এখানে, একটুখানি ও দেখা দিয়েছে আর দেয়নি। যতটা পেরেছে ক্যামেরা করেছে। শাড়িটা সুন্দর, সত্য সত্যি দোকানে শাড়িগুলো খুব সুন্দর। এটা রায়দিঘি দোকান, রায়দিঘি জেটিঘাটার আগে। এই যে আমি টাকা দিচ্ছি দোকানদারকে, দিয়ে আবার ব্লাউজ দোকানে চলে এসেছি। শাড়ির ম্যাচিংয়ে যে ব্লাউজ নিতে হবে, তা শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ তো হয়নি, তো অন্য কালার ব্লাউজ নেওয়া হয়েছে।
ধর,
আর ব্লাউজের পিস ছিল, সেটা পরে বানানো হবে।
এই যে আমরা সব ব্লাউজ কিনতে এসেছি এই দোকানে।
আপাতত এটা পরে তো সাতটা খাবে,
এই দেখো, এই যে শাড়ি ম্যাচিং এ, শাড়ির ম্যাচিং এ ব্লাউজ এটা নিলাম, পাচ্ছি না আপাতত, ব্লাউজ পরে বানানো হবে।
ওই জন্য এই ব্লাউজটা কেনা হয়েছে। এই যে সবুজ কালারে, ওর সঙ্গে ওর সঙ্গে ওইটা কেনা হয়েছে।
আর একটা এই
ওটা প্রথম দেখছিলাম, তারপর ওটা আবার নেওয়া হয়নি। আর একটা আবার হাতা,
এই সবুজটা নাও, আর এই একটা সবুজ সায়া নিলাম।
গ্লাস হাতা,
আর এই যে
আর একটা গ্লাস হাতা আবার ব্লাউজ না, এটা জামাইয়ের বোন।
ছোট ননদ, জামাইয়ের বোন,
আমরা তিনজনে গেছিলাম, মেয়ে আমি আর এই জামাইয়ের বোন। মেয়ে ওখানে বসে রয়েছে, আর এই দোকানদার দোকানদার বের করে করে দিচ্ছে, আর আমরা শুধু হাসছি।
আর এই যে দোকানদার। চলো দেখো সবাই
দোকানদার বলে আমাকেও দেখাচ্ছে।
সঙ্গে থেকে।
তো চলো আসার পথে আবার মেয়েরা ওই ফুচকা খেলো, মেয়ে আর মেয়ের ননদ, আর আমি দাঁড়িয়ে আবার একটু ভিডিও করে নিলাম।
এই দেখো সব এখান থেকে ফুচকা খেলো। এই যে অন্ধকার লাগছে সব। এই দেখো
তারপরে দেখো আগের দিন এটা আনা হয়েছে, আর আর ফুচকা টুচকা খেয়ে আবার বাড়ি এসে পরের দিন এই স্বাদের অনুষ্ঠান, তো সবাই আশীর্বাদ করলো।
ওই তো
আশীর্বাদটা করেছে সেই আর ব্যাঁকাভাবে সব মেয়ে যাকে তুলতে বলেছিলাম ও ননদের ননদ ব্যাঁকাভাবে তুলেছে, তো সে ভালো করে সে মানে লম্বা হয়ে গেছে, ওই জন্য আশীর্বাদের ওইগুলো আর ছাড়িনি।
এই যে আমার মেয়ে আজকে আজকে সাথ দেওয়া হয়েছে। এই যে আর সব এইটা নাতি, বড় নাতি, আবার
এই যে সব আশীর্বাদ হয়ে যাওয়ার পরে ফল মিষ্টি দই চিড়ে মুড়কি যা আছে সব ওখানে দেওয়া হয়েছে।
সব একসাথে বসেছে।
ওই সব আমি তো সাজাতে পারিনি, ওর মা শাশুড়িরা সব সাজিয়ে দিয়েছে, সব একটা প্লেটের মধ্যে ভরে দিয়েছে।
ভালো করে করতে হয়নি, ছোটো করে যতটুকু পেরেছি করছি। এই যে
মিষ্টি দই চিড়ে মুড়কি যা ছিল সব একটা প্লেটে সব সাজিয়ে দিয়েছে, আলাদা আলাদা প্লেট আর করেনি।
তো তোমরা সবাই আশীর্বাদ করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
তা ওই সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে খেতে হয়, তাই ওই সব বাচ্চাদের নিয়ে বসে খাচ্ছে।
সব ওই মা, সব শাশুড়ি, এই যে মেয়ে।
আর আমার নাতি ওই দেখো কী করছে, হাত বাড়াচ্ছে যেটা আমার নাতি ওটা।
আর তুমি কে হও? তুমিও ননদ?
আর পাশাপাশি সব বাচ্চারা সব এসছে, মা শাশুড়ির মেয়ের মেয়েরা সব এসছে, ওই সব পাশে বসে রয়েছে এগুলো।
এটা ননদ একটা। ও আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি এতক্ষণ।
তারপর ওর জায়ের ছেলে ওই পাশে বাঁদিকে বসে রয়েছে,
ঠিক আছে,
আর ওটাও ননদের ছেলে ওই মৈনাক, ওই যে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে সবুজ গেঞ্জি জামা পরে।
মেয়ের ননদের ননদ ওইটা ক্যামেরা ধরছিল এতক্ষণ ধরে।
ও আবার লজ্জা পায়, আসতে চায় না,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
বলছে মামির কাছে আয় আয়, আসবে না। তারপরে দেখো এই তো পরের দিন আবার ওদিনে নিরামিষই বলে আঁশ টাশ হয়নি, সব নিরামিষই খাওয়ানো হয়েছে, সেটা আর দেখানো হয়নি। পরের দিন এই দেখো মাছ টাছ সব এনে রাখা হয়েছিল, ওইগুলো সব ফ্রিজ থেকে বের করে সব ছাড়ানো হচ্ছে। আর এদিকে সব লাউ ঘন্ট হবে বলে কুমড়ো পুঁই শাক, ও বলছে আমার দিদা, ওর বাবা, ও দিদা বলে বাবারে অত সুখ নেই। আমার নাতি এসে পট করে ভিডিও করতে লেগে গেছে ফোনটা বের করে। আমি ঠিক আছে পারবি না যতটুকু পারিস। তারপরে এরা পুকুর, পুকুরের এপারে একটা রান্নাঘর রয়েছে, আর এখানে মাছ টাছ ধুয়ে ওই রেখে দিয়েছি চাপা দিয়ে, আর ওই কড়া টড়া ধুয়ে ওই রেখে দিয়েছি আমি দিয়ে। আর ওই ওদিকে মাছগুলো ওই বেছে আর এই ধুয়ে আর ওই রেখে দিয়েছি, দেখেছো। আর এর মেয়ের ননদ ওই যে ওখানে কী হচ্ছে ওটা ঘুগনি হচ্ছে মনে হয়, সকালে সব লোকজন টিফিন খাবে ওই জন্য ঘুগনি হচ্ছে। আর ওর শাশুড়ি ওর বরকে কী বলছে জামাইকে, আমার বেয়ান। আর এইসব কাট কাটাকুটি হয়ে গেছে সব। এদিকে বাচ্চা আর পায়েস বসে গেছে। আর আমাদের এটা হচ্ছে আমার যা ওর মেয়ের যা শ্বশুর, মানে আমাদের বেয়ান বেয়াই হয়, বেয়াই বড় বেয়ান হয়, মানে বেয়া বেয়াইরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এটা বড়। আর আমাদের বেয়াইটা ছিল মেজো, আর একটা আছে ছোট, সে অন্য অন্য জায়গায় থাকে, মানে একটু দূরে থাকে।
তা ওনাদের এনাদের চার ছেলে, এই চার ছেলে ছেলে বউ নাতি সবাই নিয়ে পাশাপাশি আরও সব লোকজনকে নিয়ে আত্মীয় স্বজনকে নিয়ে ছোটোখাটো করে একটা অনুষ্ঠান হচ্ছে ষাট সত্তর জনের। তো দেখো এইসব এইগুলো মশলা মাছলি হয়ে গেছে বা টমেটো এইসব মেয়ে ওই মশলা করে দিল ওখানে। আর আর এই যে ও শাশুড়ি, মেয়ের শাশুড়ি ওটা, আর এদিকে যে এলো আগে ওটা জামাই, এটা মেয়ের ছোটো মা শাশুড়ি। মেয়ের ছোটো মা শাশুড়ি বলছে সব স্নান টান করে নে। আর এই দেখো রান্না হয়ে গেছে, তারপরে মেয়ের জন্য গুছিয়ে নিয়েছি আগে। তারপরে দেখো পায়েস, কুমড়োর ঘাট, আর এদিকে হচ্ছে মাছের কালিয়া, এদিকে ডাল, চাটনি, আর ওই বালতিতে পাঁপড় ভাজা আছে প্লাস্টিকে করে ঢেকে, আর এদিকে মাংস, ওখানে ভাত দেখালাম। তো আর মিষ্টিটা রয়েছে, মিষ্টিটা দেখানো হয়নি, মিষ্টিটা বের করবে। আর এই খেতে বসেছে সব। এই দেখো এই পুচকেটা হচ্ছে মা শাশুড়ির ছেলের ছেলে, এটা আমার মা পাশে বসে রয়েছে, আর এটা হচ্ছে আমার দিদির নাতি, আর এটা আমার নাতি, আর এইগুলো হচ্ছে ছোটো মা শাশুড়ির মেয়ের মেয়ে, এইগুলো সব। আর এটা ছোটো ননদ, ওর ছেলেকে খাওয়াচ্ছে ওই মৈনাক। তারপরে এইসব বসেছে, আমার মেয়ে ওই দাঁড়িয়ে রয়েছে। আর এই সব পরপর সব বসে গেছে বাচ্চাগুলো। তারপরে এরা পাঁচ ছ বটুক বসেছে, তারপরে খাওয়া শেষ হয়েছে, পরে আমরা খেয়েছি। তখন তিনটে বেজে গেছে আমরা যখন খাই। তো এখানে একটা থেকে বারোটা সাড়ে বারোটা একটা থেকে বসিয়েছে, আমাদের খেতে খেতে তিনটে বেজে গেছে। তারপরে আমার দাদা বৌদিরা সব এসেছিলো, ওগুলো আর দেখানো হয়নি। আমার দিদি টিদি এসেছিলো, আবার অন্য ভিডিওতে সব দেখতে পাবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আজকেকার মতো এখানে। পুরো ভিডিওটা আমার দেখো প্লিজ, সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা আমার দেখো। আর এই সব শাড়ি দেখা দেখি করছে ওর ননদ, মা শাশুড়ি, এই ননদের ননদ সব শাড়ি দেখা দেখি করছে। আমার দিদিদের ডাকছি, আয় তোরা সব এখানে, আর বড়দি রয়েছে আর শেষ দি ওই ঘরে রয়েছে বলে ডাক।